আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি। আমি সাথে আছি রাত্র আহমেদ। তো দেখতে পাচ্ছেন সাথে জাকির ভাই আছে। তো আজকে কি দেখাবেন জাকির ভাই? পাকিস্তানি গাউন।
ভিডিও করতেছে আসলে।
এগুলো পাকিস্তানি গাউনের মধ্যে রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, উনি বুঝতে পারে নাই। যাই হোক, এটা কালার রয়েছে পাঁচটি কালার, আমি একে একে দেখিয়ে দিব। আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, সামনে পিছনে সেম কাজ। অনেকে সামনে পিছনে সেম কাজ চান, সেই জন্য কিন্তু এই ভিডিওটা করা। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? তো শুরুতে ভাইয়া যেটা খুলতেছে সেটা রয়েছে একটি ম্যাজেন্ডা কালার। দেখেন কত সুন্দর একটি গাউনের মধ্যে ইয়ার্স রয়েছে এটা। দেখেন অল ওভার কাজ করা। আমি যদি নিচের সাইডটা দেখাই, নিচের সাইডটা অল ওভার স্টোনের কাজ করা রয়েছে, আর উপর সাইডটা কিন্তু পুরোটা জুড়ে কিন্তু কাজ করা রয়েছে। অনেক সুন্দর একটি ড্রেস। আর আপনারা জানেন যে ব্যতিক্রম কিছু কালেকশন আমি সবসময় আপনাদের দেখাই। এটা হলো হাতার কাজটি। আর এটা সাইজ কততে কত পাইবেন ভাইয়া?
এটা চল্লিশ থেকে ছেচল্লিশ,
চল্লিশ থেকে ছেচল্লিশ। আর ব্যাক সাইডটি ব্যাক সাইডটিও কিন্তু সেম পাচ্ছেন।
সেম
যারা সামনে পিছিয়ে সেম কাজ চান তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর। এটার সাথে কি কি আছে তো দেখতে পাচ্ছেন, সামনে পিছিয়ে দেখিয়ে দিলাম। সামনে পিছিয়ে সেম কাজ, রিয়েল স্টোনের মধ্যে আমাদের অবশ্যই দেখে নেবেন, কোয়ালিটি মেনটেন করে নিতে হবে, ঠিক আছে? আর এটা ওনাটা দেখি ভাইয়া, ওনাটা কিন্তু অনেক সুন্দর। এই যে ওনাটা অল ওভার কাজ করা আছে, সাইড দিয়ে কিন্তু পার করা আছে। এই আমি পারটা যদি একটু দেখিয়ে দিই, সেটাও কিন্তু স্টোনে কাজ করা আছে, খুব সুন্দরভাবে। সাথে একটি লেগিংস পাবেন। এটা কালার থাকছে চারটি, আরও আমি দেখিয়ে দিচ্ছি একে একে। আর প্রাইসটা কত আছে ভাইয়া যদি বলে দিতেন?
ছয় হাজার তিনশো।
প্রাইসটা রয়েছে ছয় হাজার তিনশো টাকা। সামনে পিছিয়ে সেম, যারা চান এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে, ঠিক আছে? ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। তো এটা কি কালার ভাই? এটা পিচ কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর।
চমৎকার একটা কালার আছে,
এটা জি ল্যাভেন্ডার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রতিটা কালার জোস।
ল্যাভেন্ডার কালার,
আপনারা কেউ কোনোটা মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস থাকছে ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো।
ওকে জাকির ভাই, আর কি কি কালার আছে?
কালার আছে পারফেক্ট।
এই কালারটা অনেক জোস একটি কালার। দেখেন যদি ফকফকে সাদা একজন মানুষ পরেন সেক্ষেত্রে কেমন লাগবে দেখেন, ড্রেসটা অনেক সুন্দর, কালারটিও জোস। আমি যদি সামনে থেকে বুকের কাজটি যদি একটু ভালো করে দেখি, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। আপনারা কেউ প্লাস্টিক মনে করবেন না, এখানে সম্পূর্ণ কাজ পাথরের কাজ করা আছে। সাইজ থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। আর কি কালার আছে?
ব্যাক ফ্রন্ট কাজ আছে বলে
ব্যাক ফ্রন্ট সেম কাজ, ব্যাক ফ্রন্ট সেম কাজ যারা চান তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন এটা কি কালার ভাইয়া?
পেস্ট।
এটা রয়েছে লাইট পেস্ট কালার। দেখেন কালারটা কিন্তু অনেক জোস একটি কালার, যে কোনো স্কিনে ভালো লাগবে, কালারটা অনেক সুন্দর। আর ভিউয়ার্স কেউ মিস করবেন না, সামনে পিছে যারা একই কাজ চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটি ড্রেস, আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। এটা পুরো পাড়ের পাড়ের কাজটি দেখিয়ে দিলাম ভালো করে, দেখেন কত সুন্দর। প্রাইস থাকছে ছয় হাজার তিনশো টাকা, সামনে পিছে সেম কাজ। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারা হোলসেলও নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।